আসসালামু আলাইকুম, আমি Mohammad Ashik Iqbal, department of microbiology, forty eight batch, Jahangirnagar university. আজকে আমি বেসিক্যালি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ডি ইউনিট, যেটাকে আমরা বায়োলজিক্যাল ইউনিটও বলে থাকি, সেই ইউনিটের যাবতীয় তথ্য সম্পর্কে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি মানবন্টন, যেটা আমরা অনেকেই হয়তো জানি, জাস্ট সিম্পলি বলে ফেলছি যে আমরা জানি যে তোমার ডি ইউনিটে টোটাল একশো মার্কস, অর্থাৎ একশো মার্কসের মধ্যে আশি মার্কস হয় এমসিকিউ এবং বিশ মার্কস হয় তোমার এসএসসি এবং এইচএসসি রেজাল্টের উপর ভিত্তি করে। তো আমাদের আশি মার্কস যে এমসিকিউ আসে সেটা মূলত রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণীবিজ্ঞান, এই তিনটি সাবজেক্ট থেকে মানে ম্যাক্সিমাম প্রশ্ন এসে থাকে। আমরা দেখতে পাচ্ছি আমাদের স্লাইডে যে রসায়ন থেকে চব্বিশ মার্কস, উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণীবিদ্যা থেকে বাইশ বাইশ করে টোটাল চুয়াল্লিশ মার্কস, এবং এর পাশাপাশি সামান্য কিছু প্রশ্ন এসে থাকে বাংলা এবং ইংরেজি এবং আইকিউ থেকে। হুম এখন এটা সত্য যে আমরা রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, তারপরে প্রাণীবিজ্ঞান এগুলো আমরা খুব ভালো মতো পড়াশোনা করি, কিন্তু আমরা কিন্তু বাকি যে ইগুলি রয়েছে এদিকে আট মার্কস বাংলা এবং ইংরেজি এবং এপাশে বুদ্ধিমত্তা চার মার্কস, এটাকে আমরা অনেক সময় অবহেলা করি। কিন্তু আমাদের এই জিনিসটা বুঝতে হবে যে কে চান্স পাবে এবং কে চান্স পাবে না সেটা কিন্তু নির্ধারণ করে দেয় এই কয়টি মার্কস। অর্থাৎ যারা এই মার্কসগুলি, যারা এই বাংলা, ইংরেজি এবং আইকিউতে বেশি নাম্বার পাবে তারাই কিন্তু অন্যদের থেকে আগিয়ে থাকবে, কারণ সবাই ওই রসায়ন, জীব জীববিজ্ঞান খুব ভালো মতো পড়াশোনা করেছে। তো যাই হোক, এতটুকু নিশ্চয়ই তোমাদের কমন সেন্স রয়েছে যে কিভাবে পড়াশোনা করতে হবে, এবং বাজারে অ্যাভেলেবেল সব বই পাওয়া যায় আইকিউ নিয়ে এবং বাংলা এবং ইংরেজি নিয়ে ডি ইউনিটের জন্য, সেগুলো আমরা পড়তে পারি। আশা করি সেগুলো পড়লেই এনাফ হবে। হ্যাঁ, খুব বেশি যে পড়তে হবে তাও কিন্তু না। যাই হোক, এরপর আমরা জানি যে আমাদের যে এই আশি মার্কসের যে এমসিকিউ প্রশ্ন প্রশ্ন দেওয়া হয় আমাদের পরীক্ষার সময়, সময় থাকে মূলত পঞ্চান্ন মিনিট। হুম তবে ওএমআর মানে যে শিটটা দিবে সেটা পূরণের জন্য আলাদা পাঁচ মিনিট সাধারণত দিয়ে থাকে। আর এটা আমরা অবশ্যই আগে থেকে জেনে রয়েছি যে বাকি যে আমাদের বিশ মার্কস একশো হতে সেটা আমাদের এসএসসি এবং এইচএসসি রেজাল্টের ওপর ভিত্তি করে হয়ে থাকে। এরপর কিভাবে করে মূলত এই বিশ মার্কস কাউন্ট করা হয়, তোমরা নিশ্চয়ই অনেকে জানো যে এসএসসি রেজাল্টকে ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করা হয় এবং এইচএসসি রেজাল্টকে টু পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করা হয়। তোমাদের সামনে যদি এই মুহূর্তে ক্যালকুলেটর থাকে বা তোমরা চাইলে কিন্তু ভিডিওটি পজ করতে পারো পজ করে যদি ক্যালকুলেটর খেয়াল করে দেখো, ধরো ধরো যে তুমি এসএসসিতে এ প্লাস পেয়েছিলে, অর্থাৎ জিপিএ ফাইভ, অর্থাৎ five into one point five, অর্থাৎ মার্ক হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ। হুম এবং এইচএসসির যে রেজাল্ট, ধরো যে তুমি সেখানেও ফাইভ পেয়েছো, তো তোমার হচ্ছে যে five into two point five, এবং এখানে তুমি মার্কিং পাচ্ছ বারো পয়েন্ট পাঁচ, অর্থাৎ এখানে বারো পয়েন্ট পাঁচ এবং ওখানে তোমার সাত পয়েন্ট পাঁচ, এই টোটাল হয়ে থাকে বিশ মার্কস। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপর আমরা জানব যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ডি ইউনিটে মোট কতগুলি সাবজেক্ট রয়েছে, কতগুলি ডিপার্টমেন্ট রয়েছে। প্রথমে রয়েছে ফার্মাসি ডিপার্টমেন্ট এক নম্বরে, এরপর রয়েছে বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি অর্থাৎ প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান এবং মাইক্রোবায়োলজি, এরপর রয়েছে তোমার বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এরপর রয়েছে পাবলিক হেলথ অ্যান্ড ইনফরমেটিক্স, এরপর রয়েছে প্রাণীবিদ্যা এবং উদ্ভিদবিদ্যা। তোমরা জানলে অবাক হবে যে যদিও এই ডিপার্টমেন্ট অর্থাৎ দুঃখিত, যদিও এই ডি ইউনিটের ডি ফ্যাকাল্টির অর্থাৎ বায়োলজিক্যাল ফ্যাকাল্টির যে ইগুলি রয়েছে, তোমার ডিপার্টমেন্টগুলি রয়েছে, তোমরা জানবে যখন তোমরা এই বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে দেখতে পাবে যে ফার্মাসি ডিপার্টমেন্ট এবং বায়োকেমিস্ট্রি মানে যেটা প্রাণ রসায়ন এবং প্রাণীবিদ্যা এবং উদ্ভিদবিদ্যা, এই চারটি ডিপার্টমেন্ট মূলত একটা বিল্ডিংয়ে রয়েছে। হ্যাঁ, এবং এর পাশে আরেকটি বিল্ডিং রয়েছে যেটা একতলা বিল্ডিং, সেটা মূলত মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টের, যেখানে মূলত আমরা রয়েছি। এবং বাকি যে ডিপার্টমেন্টগুলি রয়েছে তোমার কি বলে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং পাবলিক হেলথ, এই ডিপার্টমেন্টগুলি রয়েছে একেবারে অন্য প্রান্তে, মানে বিশ্ববিদ্যালয়ের মানে একেবারে অন্য প্রান্তে। এক প্রান্তে রয়েছে এই বাকি ডিপার্টমেন্টগুলি এবং অন্য প্রান্তে রয়েছে তোমার ওই বাকি যে দুইটা ডিপার্টমেন্ট রয়েছে, জেনেটিক্স এবং পাবলিক হেলথ। এটা জাস্ট কৌতূহলের ও কৌতূহলবশত তোমাদের সাথে শেয়ার করলাম যাতে তোমরা এই বিশ্ববিদ্যালয়ে আসতে পারো এবং সব কিছু দেখতে পারো। হুম, তোমরা যখন আসবে তখন তোমরা দেখতে পারবে এবং সেই আশায় আমরা রাখি যে তোমরা এই বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে যাচ্ছ। এরপর এরপর আমরা দেখতে পাচ্ছি যে আবেদনের ন্যূনতম যোগ্যতা। আমরা জানি যে ডি ইউনিটে তোমার পরীক্ষা দেওয়ার জন্য তোমার মিনিমাম যে জিনিসটি লাগবে যে এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ মিনিমাম পেতে হবে ইন্ডিভিজুয়ালি এবং এইচএসসিতেও মিনিমাম থ্রি পয়েন্ট ফাইভ পেতে হবে, সেটা হচ্ছে একটা রিকোয়ারমেন্ট রিকোয়ারমেন্ট। এর পাশাপাশি আবার দুইটা যে জিপিএ আমাদের এসএসসি এবং এইচএসসির, এটা টোটাল জিপিএ হতে হবে এইট। হুম, মানে ধরো যে তুমি এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ পেয়েছো এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ পেয়েছো, তাহলে তোমার টোটাল যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার সেভেন, তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে না, কারণ তোমার টোটাল এইট হয়নি, ঠিক আছে? তো তোমার একটাতে তোমার থ্রি পয়েন্ট ফাইভ পেয়েছো ধরো, তোমাকে আরেকটাতে তোমার যদি তুমি পরীক্ষা দিতে চাও তবে অবশ্যই তোমাকে এইচএসসিতে, তোমার এসএসসিতে তুমি যদি থ্রি পয়েন্ট ফাইভ পেয়ে থাকো, এইচএসসিতে অবশ্যই তোমাকে ফোর পয়েন্ট ফাইভ পেতে হবে, তবেই তুমি পরীক্ষাতে পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? এবং উচ্চ মাধ্যমিকে মানে তোমার এইচএসসি যে পরীক্ষা সেখানে মিনিমাম তোমাকে এ মাইনাস পেতে হবে জীববিজ্ঞানে। যাই হোক, এরপর আমরা দেখব সেটা হচ্ছে আসন সংখ্যা। এই ডি ইউনিটে মোট কতগুলি আসন রয়েছে? টোটাল আসন রয়েছে তিনশো বিশটি। এবং তোমরা জানো যে জাহাঙ্গীরনগরের একটা বিশেষত্ব হচ্ছে যেখানে ছেলে এবং মেয়ে হচ্ছে ফিফটি ফিফটি করে নেওয়া হয়, অর্থাৎ তিনশো বিশটি সিটের মধ্যে একশো ষাটটি সিট হচ্ছে ছেলেদের জন্য এবং একশো ষাটটি সিট হচ্ছে মেয়েদের জন্য। এবং একেবারে পরীক্ষা মানে তোমার হওয়ার কিছুদিন আগে বা তোমার মানে সিট বন্টনের আগে জানতে পারবে, সিট সংখ্যা সাধারণত বাড়াতে পারে, হুম এটা আশা করা যেতে পারে। এটা একান্ত কর্তৃপক্ষের উপর নির্ভর করে, বাড়াতেও পারে আবার নাও বাড়াতে পারে। যাই হোক, তো আমরা ইন্ডিভিজুয়ালি যদি দেখি যে ফার্মাসি ডিপার্টমেন্টে নেওয়া হয় পঁচিশ জন ছেলে এবং পঁচিশ জন মেয়ে, অর্থাৎ টোটাল পঞ্চাশ। এরপর হচ্ছে যে বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং, সেখানে বারো জন বারো জন করে নেওয়া হয়। মাইক্রোবায়োলজিতে আঠারো আঠারো জন করে নেওয়া হয় এবং বাকিগুলো তোমরা দেখতে পাচ্ছ যে বায়োকেমিস্ট্রিতে তিরিশ জন করে, পাবলিক হেলথে বিশ জন করে এবং প্রাণীবিদ্যাতে পঁচিশ জন করে, উদ্ভিদ বিজ্ঞানে তিরিশ জন করে। অর্থাৎ ছেলে যতজন মেয়েও ততজন নেওয়া হয়। এরপর সর্বশেষ যে জিনিসটা আমাদের জানা উচিত সেটি হলো যে পরীক্ষা যেহেতু আমাদের আশি নাম্বারে হয়ে থাকে এমসিকিউ, হুম এমসিকিউ যেহেতু আশি নাম্বারে হয়ে থাকে, তো আশির মধ্যে মোটামুটি কত নাম্বার পেলে আমরা চান্স পেতে পারি সেটা আসলে বলা যায় না আগে থেকে, কিন্তু বিগত বছরের যে তোমার জরিপ তার ভিত্তিতে একটা কাছাকাছি রেঞ্জ বলা যেতে পারে যে আশির ওপরে যদি পাওয়া যায়, দুঃখিত আশির মধ্যে যদি ষাটের ওপরে যদি পাওয়া যায় তবে আশা করা যেতে পারে। আর হচ্ছে যে আমরা এটাও নিশ্চয় জানি যে প্রতিটি তোমার ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু করে নাম্বার কাটা হয়, হুম এতটুকু আমরা জানি। তো আজকের জন্য এতটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবার এবং তোমাদের কাছে এই আশা থাকলো, শুভকামনা থাকলো যে তোমরা আমাদের বিশ্ববিদ্যালয়ে আসো এবং জাহাঙ্গীরনগরের যে সবুজ ক্যাম্পাস সেটা উপভোগ করো। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।